ওটাতে স্প্রিং আছে এই গ্রিনটাতে?
দুটোতেই স্প্রিং আছে, বাট এটা বেশি ছোট। এই দেখো, দেখলেই বুঝবে।
আচ্ছা, এইগুলো এটা পুরো সেল তো?
দেখো দেখো দেখো, বুনুর জামা খুঁজে দিচ্ছে, বুনুর জামা।
বল বল মা, আমি যখন বড় হবো দেখবে আমার এর থেকেও বড় shopping মল হবে।
এই দুটোর মধ্যে এই পড়ে গেল। তাহলে ইয়েলো, ইয়েলোটা পরে কিন্তু ওর কষ্ট হবে, গলার কাজটা অতটা তো ঘের, নিচে যে কাগজটা ছোটা তুলে হাতে নিচ্ছে, আমার জুতো সিটের উপর তুলে দিচ্ছে,
এখানে থাক, আমি দেখে আসি।
আমার কান্না পায়।
খেলনা অনেক আছে, এগুলো সব ছেলে মেয়ের ব্যাপার নেই, এখানে আবার কি ছেলে মেয়ে এখন বাচ্চা।
তো আমি ওটাই দেবো, খেলনা মাটিটা বেশি সুন্দর দেখতে।
এই যে এইটা, এইটা তো ভালো। Egg biryani seventy five, chicken biryani one thirty, chicken egg one forty, mutton হচ্ছে one nine.
Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি। সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর আজকে একটু বেরোনো রয়েছে, কিছু কাজ নিয়ে বেরোবো, অনেকদিন বেরোনো হয়নি। সো এই যে বেরোচ্ছি, আমি happy. মেন ব্যাপারটা হলো কিছুদিন বাদেই আমার সোনামা Raya র জন্মদিন, ওর এক বছর কমপ্লিট হবে, তো ওর জন্য কিছু কিনতে হবে। প্লাস ওর পুজোরটাও এখনও কিনিনি, কারণ আমরা ভাবলাম যে ওরটা না গিয়ে কিনবো। বাচ্চাদের এত সুন্দর সুন্দর জামা থাকে, মেয়েদের স্পেশালি, ওটা চোখে দেখে একেবারে ভালোভাবে দেখে নিয়ে কিনবো, সেই কারণে যাবো আজকে, বেরোবো। ছেলেরগুলো অনলাইনে কেনা হয়ে গেছে, আর গিয়ে যদি কিছু একান্ত খুব পছন্দ হয়ে যায় তখন তো কেনা হয়েই যাবে। সো মেন ব্যাপার হলো এটা একটা মেন কাজ। সেকেন্ড মেন কাজ হলো চশমা ছাড়া আমি আর পারছি না, আমার ওই চশমা জোড়াতাপ্তি দিয়ে আর চলছে না, ছেলে বারবার খুলে দিচ্ছে আর বারবার আমি সেলুটে আটকাচ্ছি। সোম বললো আর দরকার নেই, এবার চলো গিয়ে একেবারে তুমি লেন্স কাটে দেখে নেবে, যা হবে ওখান থেকে করে নেবে, কারণ চশমা ছাড়া আমাদের হয় না, কাজে প্রবলেম হয়ে যাচ্ছে। তবে এক দুদিন হয়তো আমাকে রাখতেই হবে, সেটা একটা হতেই পারে। সো যাই হোক, এই হলো মেন কাজ, ঝটপট করে রেডি হবো। আসতে জানি না লেট হলেও হতে পারে, কারণ চশমার ব্যাপার তো, দেখা যাক কীরকম কী হয়। ছেলেকে খাইয়ে স্নান করিয়ে নিয়ে যাবো, ঘুমিয়ে পড়লে ঘুমিয়ে পড়বে গাড়িতেই, এই হলো ব্যাপার। সো যাই হোক, আজকে ব্লগটা এভাবে শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা যাতে মিস না আসে। চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি। আমরা এখন ঝটপট করে যাই। বেরোনোর কথা ছিল বারোটায়, বারো ঘটিকার হয়নি, এখন কটা বাজে? এখন সোয়া এক ঘটিকা বাজে। আমরা এখন যাচ্ছি, দেখি যদি চশমাটার কিছু গতি করা যায়। আর একটা কাজও আছে, একবার দেখে আসবো চোখের দেখা। অবস্থা দেখো, আমার ছেলেটা বড্ড কাজের ছেলে, এমনি চুপচাপ থাকতে পারে না, অল টাইম কাজ করে। হ্যাঁ, তোকে বলেছি আমি এখানে কি করছিস? ওরে ওরে, এক হাতে রয়েছিস কিন্তু বাবা। চলো বলে আছি, হয়েছে তোমার? চলো চলে আসবো, বেশি কোনো কাজ না, চলে আসবো। তোমার যা যা ডকুমেন্ট সব নিয়ে নিয়েছো তো? আমি ঢুকিয়েছি, তুমি যা যা দিয়েছো সেটা ঢুকিয়েছি, বাট আর কিছু না।
চারটে ছিল।
হ্যাঁ, আমি পুরো ধরে ঢুকিয়ে দিয়েছি যা ছিল ওখানে। আমরা আসছি বাবা, টাটা, চলে আসবো দু ঘন্টার মধ্যেই। রোদ আছে বাইরে, ছাতা নিলাম না। আজকে দেখা যাক, অনেকদিন বাদে ঠাম্মার সাথে দেখা হয় কিনা। ঠাম্মা খালি খোঁজ নেয় Riko র। ঠাম্মা তো আবার রাজ বলে ডাকে ওকে, যে রাজ কেমন আছে, রাজ ভালো আছে কিনা, দেখি আজকে দেখা হয় কিনা।
চলো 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 চলো।
চলো।
কোথায় বাবা বেশি না।
হ্যাঁ, বিশ্বকর্মা।
কি না তুই যাবি না বাড়ি যাবো আমরা? দেখো ঠাম্মাকে দেখছে, ও ঠাম্মাকে দেখছে, ঠাম্মা দরজার দিকে তাকিয়ে আছে। ঠাম্মা নেই পাপা, ওই ও তাকিয়ে আছে। ছায়া।
জয় বজরংবলী, জয় জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া, জয় জগন্নাথ, জয় মা কালী।
জয় বজরংবলী, জয় জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, মরিয়া মরিয়া, জয় জগন্নাথ, জয় মা কালী। আজকে অনেকদিন বাদে আমি থারে উঠলাম।
আমি তো সেই সার্ভিসিং এর পরে এই বেরোচ্ছে গাড়ি।
আমি তো তারও আগে আমি উঠেছি।
হ্যাঁ, অনেকদিন তো বেরোনো হয়নি না।
হ্যাঁ, অনেকদিন বেরোনো হয়নি, ছোটখাটোতেও বেরোনো হয়নি, সোদপুরেও যাওয়া হয়নি। আজকে কি একবার প্যান্ডালুন্সে যাবে?
প্যান্টালুন্স যাবো, চশমার হতে যাবো, একটু সময়।
লেন্স কাটে,
লেন্স কার্ট আর হিমালয়াতে বললো আসো।
লেন্স কাটেও কিছুটা চলছে। এখানে নি বাবা বানিয়ে দিয়েছে, আর বোতলের ভেতরে ঢুকিয়ে দুষ্টুমি করে যাচ্ছে। তুমি ডাকছো নাকি আঙ্কেলকে? ওটা আঙ্কেল ছিল না। তুই এইটুকু রাস্তায় এত যদি দুষ্টুমি করিস কি করে ঘুরতে নিয়ে যাবো তোকে?
হুম।
আমার এখন ভয় করে ওকে নিয়ে বেরোতে। এইটুকু এসছি শুধু ব্যাংকে, দুষ্টুমি দেখো অবস্থা। আরে দাঁড়া না, বিচ্ছুদি গ্রেট। আচ্ছা বলছি ছেলে না দুধ নিতে হবে, নিয়ে নিতে পারবে? হ্যাঁ নিয়ে নেবে, তাহলে মেড প্লাস থেকে নিয়ে নেবো। চলো অবস্থাটা দেখো, ওইদিকে এক দাদু রয়েছে, দাদুকে হাত দেখাচ্ছে। গুন্ডা দিনকে দিন গুন্ডামি মেরে যাচ্ছে, বাবারে বাবা কি যে করি গুন্ডাকে নিয়ে। এখন আমরা প্যান্টালুন্সে যাচ্ছি, দেখি প্যান্টালুন্সে যে কাজে যাচ্ছি সে কাজ হলে ভালো। আর এই যে বারবিকিউ নেশনে ছেলে জন্মদিনের বিলটা পেয়েছি বুঝে এলাম, তুই এটা নিয়েই বসে থাক, তো হবে না।
আচ্ছা বলছি শ্রীনিকেতনে কি যাবে?
হ্যাঁ
তাহলে কি আগে শ্রীনিকেতন দেখবে?
আগে শ্রীনিকেতনটা তাহলে ঘুরে এসে তারপরে এখানে যাওয়া বেটার।
আর এই হিমালয়াতেও বাবা বললো যে চশমার দেখে নিতে একবার ফ্রেম।
হুম হুম ঠিক আছে চলো তাহলে।
গাড়ি রাখতে না পারলে মুশকিল।
সকালবেলাতে যদি ভরা থাকে মাগো।
ভরা তো একদম পুরো ভরা।
এখানে একটা গাড়ি বেরিয়েছে ইনোভাটা, এবার দেখা যাক ওখানে হয়তো হয়ে যাবে। এখানে গেট ফেলা রয়েছে। ওরে ভগবান, আরে গুন্ডা দেখো, সকালবেলা তো ভিড়। এর অবস্থা দেখো, যে নিচে যে কাগজটা আছে ওটা তুলে হাতে নিচ্ছে, আমার জুতো সিটের উপর তুলে দিচ্ছে।
ওটা এখানে থাক, আমি দেখে আসি।
আমার কান্না পায়, এত দুষ্টু তুই কেন? বাবা টাটা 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 টাটা, বাবা টাটা, আমরা এখন এখানেই থাকবো। টাটা টাটা। দেখছি দেখো, ধরে না তো ঠ্যাং খুলে দেবো, পুরো ঠ্যাংটা পুরো খুলে দেবো, পুরো পুরো ঠ্যাংটা খুলে আবার চুমু দিয়ে আবার লাগিয়ে দেবো। কেন এলে?
এটা পরে এসে খেলবে, এসে। চলো চলো চলো, এখন লাগবে লাগবে, চলো চলো, আমরা ঘুরতে যাবো তো, আমরা ঘুরতে যাবো।
হ্যাঁ কেন কেন ওটাই নেবে। চলো চলো চলো। দেখো সব দেখে বাবা কি কি করছে, কিভাবে করছে সব দেখে। গ্যারেজে কি করে তালা লাগাচ্ছে সেটাও দেখে। এখনই ও সব শিখে নেবে।
শিখে নিয়েছি সব, সব শিখে নিয়েছো, এখনই গাড়ি চালাবে।
চলো।
হনুমান, ওকে না খাইয়েই বেরোবো, এখন খাওয়াই বা পরে খাওয়াই, খাইয়েই বেরোবো। আচ্ছা বাচ্চাদেরটা কোথায়? উপরে।
নিচে নিচে নিচে।
ও বাচ্চাদের তো নিচে। হ্যাঁ হ্যাঁ, অনেকদিন আসিনি তো তাই ভুলে গেছি।
মা ভুলে গেছে
ব্যাস, হ্যাঁ, সব দাও।
হেভি বল, মনে হচ্ছে হেভি লাগছে না? কি সুন্দর। মামি পড়াবে এটা?
আমার হচ্ছে ওটার জন্যই কথা, আমি একবার দেখে নি কিরকম হয় তারপরে।
বাহ, ওয়াও, দারুণ।
আর একটু অন্য কি কালার আছে?
ও হেভি Riko, সুন্দর লাগবে,
মনুকে বললে তো
ফুল পরি লাগবে একদম।
নিচে কত লাইনিং দেওয়া আছে, কোনো অসুবিধা হবে না।
ও ওটা বেশি ভালো লাগছে। না না বাবা, পা দেয়।
পিঙ্ক দেবো না, পিঙ্ক তো অন্নপ্রাশনে দিয়েছি, পিঙ্ক দেবো না।
হ্যাঁ দেখ, ড্রেসটাও ভালো।
দেখতে তো সুন্দর।
আলাদা স্টাইল।
এটা দেখার পরে তো ওটাই ভালো লাগছে।
দেখো তাহলে তোমার যেটা পছন্দ। দাদা একটুখানি রাখুন।
হুম, এটা
কিষানের এটাই পছন্দ।
ডিসপ্লে করা আছে এখানে।
একটুখানি ধরবেন এইভাবে এই দুটোর মধ্যে।
হ্যাঁ, পায়ে ব্যথা পাবে।
এই পড়ে গেল।
নিচে আছে।
তাহলে ইয়েলো, ইয়েলোটা পরে কিন্তু ওর কষ্ট হবে, গলার কাজটা অতটা তো ঘের, দেখতে ভালো লাগছে, ঠিক নয় কি?
এই তো স্পট যদি এরকম করিস তাহলে কি করে হবে? কটনের বাইরে না না, তো গলা তো গলা তো ওপরে থাকবে,
এটাতে একটু অসুবিধা হবে না? বাচ্চা তো, বুকের কাজটা,
এটাই গলাতে এখানে, এটাতে আপনার হাতের এখান দিয়ে আসবে।
এটা হাতের এইখানটায় থাকবে।
এটা কি বুকের কাজটা থাকবে?
হুম, এখান দিয়ে এসছে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো গলার কাছে যাবেই না কিছুতে, বরং আরো শীতকালে এটা ভালো, বুকটায় ঠান্ডা লাগবে না।
তাহলে কি, তাহলে কি ইয়েলোটা?
হ্যাঁ, ইয়েলোটাই ভালো আছে শীতকালের জন্য, পারফেক্ট একদম, গরম থাকবে পুরো। অনেকগুলো লেয়ার আছে না,
হুম,
এটা পরলে শীতে সোয়েটার টোয়েটার কিছু পরার দরকার হবে না।
কতগুলো লেয়ার। হ্যাঁ, কলকাতাতে তো আর লাগবে না, বাইরে গেলে লাগতে পারে ঠান্ডা ছেড়ে।
হাতা
বাইরে কথা আলাদা, আমরা এখানে ওয়েদার বলছি।
হ্যাঁ, এখানে ওয়েদারে লাগবে না, সুন্দর দেখতে।
ঠিক আছে।
এটা দিয়ে দিন।
আপনাদের কাউকে লাগবে চাকরিতে, এই যে আপনাদের সব সব আপনাদের সুবিধা করে দেবে, জামা কাপড় বের করে দেবে।
না, ও চাকরি দেবে।
দেখো দেখো দেখো, বুনুর জামা খুঁজে দিচ্ছে, বুনুর জামা।
বল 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 মা, আমি যখন বড় হবো দেখবে আমার এর থেকেও বড় shopping মল হবে আমার নিজের।
হ্যাঁ, বুনুর জামা খুঁজে হেল্প করে দিচ্ছে। বাবা বুনু এটা দেখিয়ে দাও, বুনুর জন্য তুমি কোনটা চয়েস করেছো?
এই যে এই তো বোনের জন্য দাদা চয়েস করেছে, দাদা, তাই না?
এই যে বুনুর জন্য এটা আরেকটা চয়েস আছে, এটা জন্মদিনে বুনুর, ব্লু কালার। হ্যাঁ চলো চলো চলো।
হুম, আচ্ছা।
আমি Raya র জন্য যেটা অনলাইনে নিয়েছি না, মানে দেখেছি ওটাই নিই, ওটা বেশ সুন্দর। রান্নাবাটি, খেলনাবাটি, রান্নাবাটি ওর খুব ভালো লাগবে। এগুলো বেশিরভাগই ছেলেদের খেলার মতো।
এখন বাচ্চাদের আবার ছেলে মেয়ে কি?
এই যে Riko কে এটা দিয়েছিলাম আমি, তোমার সেম গাড়ি, এই গাড়িটা।
হ্যাঁ, খেলনা অনেক আছে, এগুলো সব ছেলে মেয়ের ব্যাপার নেই, এখানে আবার কি ছেলে মেয়ে এখন বাচ্চা।
আমি ওটাই দেবো, খেলনাবাটিটা বেশি সুন্দর দেখতে।
এই যে এইটা, এইটা তো ভালো, এই যে এই ছেলেটা টানছে ক্রোকোডাইল, এ তো ও তো হাঁটে, ও তো পারবে এটা।
হুম, কিষানের ওটা পছন্দ হয়নি, তাই বনুর এটা হচ্ছে জন্মদিনের জন্য,
আচ্ছা, আরেকটা সুন্দর জামা,
বনুর জন্মদিনের জন্য এখানে একটা টু পিস রয়েছে, এটাও দেখতে বেশ সুন্দর। এটার সাথে আবার ক্যাপও রয়েছে বনু।
আবার এটা এটা আরো সুন্দর,
বনু এখানে এটা একটা আছে।
জিন্সের প্যান্ট।
বাবা এটা আবার স্টাইলিশ, অফ শোল্ডার।
কিন্তু খুব বকবে কিন্তু এবার।
আর কি দেখবে?
না হয়ে গেছে, ওইটা রেখে দিস তাহলে।
না আর কিছু না, হয়ে গেছে। হ্যাঁ ওটা ওখানেই রেখে দিয়েছি।
চলো বা হয়ে গেছে।
বাবা ও নেবে, তোকে এর ভিতর ঢুকিয়ে দেবো,
তোমার থেকে ওয়েট বেশি, তোমার থেকে ওয়েট বেশি।
নে এনে এনে ধর ধর, এইটা ধর।
তোকে এর ভিতর ঢুকিয়ে দেবো আমি।
একুশশো দশ।
হ্যাঁ দুটো একসাথে।
দুধ খাওয়ার জন্য খিদে পেয়েছিল, তার জন্য একেবারে তারস্বরে চিৎকার করে যাচ্ছে।
তোমার চশমাটা খুলবো, একটু মুখে আদর করে আমার।
খুলে দেবো চশমা?
হ্যাঁ একটু আদর করে তো, যখন এমন করে আদর করবে।
আতরা।
হনুমান কামড়ে কামড়েই দেবো, হনুমানটাকে কামড়েই। চলো এই যে হিমালয়ে তোমার চশমার গতি করতে এসেছি, কিছু হয় কিনা দেখি।
ওটাতে স্প্রিং আছে এই গ্রিনটাতে?
দুটোতেই স্প্রিং আছে, বাট এটা বেশি ছোট, দেখো দেখলেই বুঝবে।
স্প্রিং স্প্রিং থাকলেও একটু বেশি ছোট।
আচ্ছা, এগুলো এটা পুরো সেল তো,
হ্যাঁ, শেলফ।
এটা বেশি চেপে রয়েছে আমার মাথাতে।
প্লাস্টিক হলেই ফেটে যাবে। সেলে তো ফাটার চান্সটা কম।
না না, এটা বেশি চেপে রয়েছে।
হুম, রেড রেডটা হ্যাঁ ঠিক আছে, এটা বেশ সুন্দর।
হ্যাঁ সেই বলছি, মানে এটাতে এটা বেশি চেপে রয়েছে, এটা একরকম ঠিক, এটাই নেই।
আমার কাপ চয়েস দিতে ফার্স্টে এসেই বলেছি।
প্রভু এই দয়া করে ফাটাবেন, আর্টিস্টগিরি করবেন না।
দয়া দয়া করে অন্তত দু বছর রাখিস।
দু বছর ছ মাস রাখুক, আমি ফাটিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ছ মাস। কত দাম এটা?
এটা চোদ্দোশো একানব্বই।
তারপরে ডিসকাউন্ট হবে।
এটাতে লেন্স বানালে ডিসকাউন্ট হতো।
ওমা এটা ভালো লাগে পাপা,
এটা একটু ডিপ
কোনটা ভালো লাগছে মুখে বলো? এটা তো অবশ্য একটু থাকলে আমার প্রথম প্রথম মাথা যন্ত্রণা করবে, চেপে আছে।
চেপে আছে। আর এটা এটা ঠিক, এটা ঠিক, এটা বেটার।
এটা এটা একদম ঠিক। এটা এটা
মানে ইয়েতেও ভালো লাগছে, ক্যামেরাতেও বেটার লাগছে এটা।
ভালো লাগে। এইটার জন্য এত বেশি দুষ্টুমি করছিল, ঘুম পেয়েছে আর কতক্ষণ পারে। পিয়ারলেসে প্যান্ডেল হয়ে গেছে,
টাইম পাস বিরিয়ানি এখানে নতুন একটা স্টোর খুলেছে। স্টোর না কি বলে এটা, রেস্টুরেন্ট, ধাবা, আউটলেট যাই বলো। তো এখান থেকে নেবো। আর দাদা বৌদি বিরিয়ানি তো পাশে, বাট আমাদের আপাতত এখান থেকেই দরকার বাজেটে বিরিয়ানি। মানে বিরিয়ানির দাম অনেক রিজনেবল। আলু biryani sixty five, egg biryani seventy five, chicken biryani one thirty, chicken egg one forty, mutton হচ্ছে one ninety, mutton egg two hundred. ভালো, এদের কোয়ালিটি মেনটেন করেছে, that's why জিনিসটা চলছে ভালো।
এটাতে চাপটা রয়েছে।
এই যে আমাদের সমস্ত দুপুরের খাবারের আয়োজন হয়ে গেছে। খাবারের আয়োজন বাড়িতেও ছিল, বাট আমাদের হঠাৎ ইচ্ছে হলো বিরিয়ানি খাওয়া, পৌলমী তো বললোই, আমারই ইচ্ছেটা হয়েছিল। তারপরে ওখানে তো পেলাম না, তারপরে এখান থেকে নিলাম। যাই হোক, ভালো হয়েছে, একবারে সমস্ত কাজ হয়ে গেছে, সবটাই হয়ে গেছে। বলো, যা যা ঠিক করে এসেছিলাম সময় লেগেছে, বাট সব হয়ে গেছে, এটা ভালো,
আমাদের খিদেতে পেট চৌচৌ করছে, কটায় খাই আর কটা বাজে। কিন্তু একটাও ভালো, একসাথে সব কাজ হয়ে গেছে একদিনে।
সব হয়ে গেছে। শুধু কালকে একবার চশমাটা আনতে আসতে হবে, ব্যাস।
হ্যাঁ একদিনে হয়ে গেছে, এটা একটা অনেকটা।
এটা অনেক অনেক সুবিধে। এত কাজের চাপে না বারবার বেরোনো খুব মুশকিল।
হুম আর তারপর বাচ্চা থাকলে সবকিছু ম্যানেজ করে।
তাও কালকে এডিটের কাজ থাকবে, অফিসের কাজ থাকবে, আমাকে একবার এসে চশমা ফ্রেমটা নিতে হবে।
হুম
ঠিক আছে, সেটা উনি বলেছেন ফোন করবে, ফোন করলে তবে আমি আসবো, সেটা ঠিক আছে।
তাও ঠিক আছে। হুম চলো বাড়ি যাই।
এই যে আরেকজনকে শুইয়ে দিয়েছি, জানি না কতক্ষণ ঘুমাবে, খেয়ে নিতে পারলে ভালো। ছোট্ট করে আমি ফ্রেশ হয়নি।
বিরিয়ানি গরম হচ্ছে, আর এই পুতুর খাইনি, বড় পুতুর আমরা নেই, খাবো না। এই আমরা আসার পরে কিছুটা খেয়েছে, এখনো বাকি আমরা খাবো। দেখবে আমরা কি কি খাই, কি কি দিই ওকে, পেট খালি রাখবে, যখন দেখবে আর তো কিছু দেওয়ার নেই তখন এটা খাবে। যাই হোক, এখন খাবারটাকে রেডি করুক, বহুত প্রচুর খিদে পেয়েছে।
শুধু ঠাকুরকে ডাকো, আমার মহাদেব যেন না উঠে।
মা আছে তো, ঠাকুর দেবে।
আমি পারি না,
না না ঠাকুর দিলে ঠিক হয়ে যাবে। কেমন
কথা বলার মতো জায়গা নেই। এক্সপ্রেশন দেখার নিচে আরেকজন আছে, দেখো।
অলরেডি একটা একটা উইংস এর হাড় খেয়ে নিয়েছে অলরেডি।
কেমন জিজ্ঞেস করছে। ওখানটা আলু দিয়েছি বিরিয়ানি, ওটা খা।
ও বুঝতে পারিনি মা। যাই হোক, অনেকদিন ধরে ক্রেভ হচ্ছিল ভাই, আজকে পুরো একদম পুরো একদম খুব জরুরি।
কবজি ডুবিয়ে যদি মহাদেব না ওঠে।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা বাবা।
হ্যাঁ, এই যে জাস্ট খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়েছে, আর এই যে মহাপ্রভু উঠেও পড়েছে, উনি যে খেতে দিয়েছে এই জন্য আমরা আপ্লুত। অনেকদিন বাদে বিরিয়ানিটা খেয়ে না জাস্ট অসাধারণ লাগছে। সৌম্য তো ক্রেভ হচ্ছিল, হ্যাঁ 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 আমার তো হচ্ছিলই, সৌম্যরও হচ্ছে, দুজনেরই হচ্ছিল। সো খেয়ে দারুণ লেগেছে। আর দুটো জামাই খুব ভালো কিনেছি, দুটো জামাই পছন্দ হয়েছে দুজনেরই। সো যাই হোক, আজকে ঘোরাঘুরিটা ভালো হয়েছে, সবকটা কাজও কমপ্লিট করে আসতে পেরেছি। সো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটু তো মিস না হয়। চলো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।
দিদি দিদি কত শান্ত, আর তুই দেখ তুই কিরকম।
পাপা ওরম করে না।